আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সঙ্গে। তো গাছে একটু খাবার দিয়ে নিব, আর এটা খুবই ভালো একটা খাবার, খোল পচা, সরিষা খোল পচা। তো এটা আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার গাছে আমি সবসময় এই খাবারটা দিতেই বেশি পছন্দ করি, যদিও খুব গন্ধ হয়, মানে এত গন্ধ কি বলবো। তো বারান্দাতে তো প্রচুর গন্ধ, মানে আমার বেডরুমের সঙ্গেই বারান্দা, প্রচুর গন্ধ বের হচ্ছিল, মানে টেনশান হচ্ছিল আবার বাসায় এসে কিছু না বলে। তো যাই হোক, কিছু করার নাই, গাছে তো একটু খাবার দিতেই হবে। তো খাবারগুলো আমি এখানে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। সরিষা খোলটা যে শুকনা ছিল সেটাকে ভিজিয়ে রেখে দুই তিন দিন ভিজিয়ে রেখেছি, মানে আপনার পরিমাণ মতো যে কেমন পানি দিতে হবে, এবং খুব পাল পাতলা করে আপনি খাবারটা তৈরি করবেন, তাহলে কিন্তু কোনো ভয় থাকবে না যে কম বেশি হয়ে গেলে গাছের ক্ষতি হবে কি না, মানে এইটা নিয়ে কোনো টেনশন নাই। আপনি মানে খুব পাতলা করে একদম পানি পানি করে তৈরি করবেন। তো আমি এখানে কিন্তু কোনো মেজারমেন্ট করে দিই নাই পানিটা কতটুকু দিব কিংবা কতটা খাবার খোলটা দিয়েছি সেটা না। তারপরেও বালতিতে একটা সাইজ আছে আট দশ লিটারের মতো, তো সেরকম আমি আট দশ লিটারের মতো পানি এটা দিয়ে দিয়েছি। আর এটা ছেঁকে নিচ্ছি, আগে কিন্তু ছেঁকে নিতাম না, কারণ ছেঁকে দিলে ভালো হয়। এই যে যে সাবাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো কাজে লাগবে না, এটা বরঞ্চ টবে দেওয়ার পরে, মানে পানিটা টবে দেওয়ার পরে এটা টবের উপরে একটা প্রলেপ সৃষ্টি করে, সেটার জন্য কিন্তু সমস্যা হয়ে যায়, অনেক সময় ছত্রাক হয়। তো এই জন্য এটা আমি ছেঁকে ফেলে দিব। আমার যেটা দরকার সেটা কিন্তু ওই পানির ভিতরে আছে, খাবারটা ওখানেই আছে। তো এই জন্য এটা আমি রাখবো না, এটা ফেলে দিব। আপনারাও এটা ছেঁকে নিতে পারেন, আর যদি ছেঁকে নেওয়াটা ঝামেলা মনে করেন তাহলেও কোনো সমস্যা নাই। তবে দেওয়ার দুই দিন পরে কিন্তু একটু গাছের গোড়াটা যদি একটু খুঁড়ে দেন তাহলে যে উপরে একটা প্রলেপের মতো পড়বে, ওইটা কিন্তু আর পড়বে না। তো যাই হোক, আমি এটা আগেও শেয়ার করেছি আপনাদের সঙ্গে, আবার যখন গাছে দিলাম ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো এটা তো খুব ভালোভাবে আমি ছেঁকে নিব। ছেঁকে নিতে আসলে একটু কষ্ট হচ্ছিল, আর একা একা ভিডিও করা আবার ছেঁকে নেওয়া, মানে ভিডিওটা ভালো হচ্ছিল না, কিছু করার নাই, বাসায় কেউ ছিল না, একা একাই করতে হচ্ছিল। আর ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো সব থেকে বড় কথা হচ্ছে এত গন্ধ ছিল, প্রচুর গন্ধ, মানে দুই দিনের মতো গন্ধ ছিলই। আর বৃষ্টি যেহেতু ছিল না, ভাবলাম যে বৃষ্টি একটু কম আছে, তো এই মুহূর্তে গাছে খাবারটা দিয়ে দেওয়া দরকার, কারণ দেখা গেল আমি আজকে খাবার দিলাম আর বৃষ্টিতে এসে সব ধুয়ে দিল, তাহলে তো হলো না। তো যাই হোক, আমি কিন্তু এরকম বৃষ্টি নাই এই কারণেই দিয়ে দিলাম। দেখুন এখানে আমি দেখাচ্ছি, এখানে দশ লিটার আছে, এখানে দেখানো মানে লেখা আছে দশ লিটার। তো আমার এখানে নিচে হয়তো দুই কেজির মতো হবে পানি। তো তার সঙ্গে আমি আরও দশ লিটার পানি মিশিয়ে একদম পুরা মানে পাতলা করে গাছে দিয়ে দিব, যেন কোনো ক্ষতি না হয় আমার গাছে। আপনারাও কিন্তু চাইলে এভাবে গাছে খাবারটা তৈরি করে সরিষা খোল দুই তিন দিন ভিজিয়ে রাখবেন। অনেকে সাত আট দিন রাখে, সেটাও কিন্তু ভালো ফল হয়, তবে
গন্ধর জন্য আর রাখা হয় না। তো আমি এভাবে সব গাছে খাবারটা দিয়ে নিলাম। এবার আমি অন্য যে গাছগুলো আছে, যেমন এগ্লোনিমাতে কিন্তু আমি এই সরিষা খোলটা দিই না, কেন জানি আমার একটু ভয় লাগে, যদিও ওটা খুব ভালো একটা সার, সমস্যা হবার কথা নয়। তারপরও আমি আমার এই এগ্লোনিমাতে আমি মাসে মাসে যেহেতু খাবার দিই, এক মাস পর পর এক মুঠ করে ভার্মিকম্পোস্ট যোগ করে দিই একদম খুব সুন্দরভাবে। তো এটা আমার একটা হোয়াইট এগ্লোনিমা। আগে মাটিটা খুঁড়ে, খুব ভালোভাবে মাটিটা খুঁড়ে তারপর আমি ভার্মি কম্পোস্টটা দিয়ে দিব। ভার্মি কম্পোস্ট কিন্তু খুব ভালো একটা সার। আসলে গোবর সার, তারপর আপনার পাতা পচা সার, এগুলা কিন্তু ম্যানেজ করা খুব কঠিন হয়ে যায়, তবে ওগুলা খুব ভালো সার। এক বছরে পুরাতন সার হলে তারপরেই দিতে হয়। কিন্তু এগুলা যেহেতু আমরা যে কোনো নার্সারিতে পেয়ে যাচ্ছি, প্যাকেট করা আছে এবং অনেক পুরাতন, কোনো টেনশান নাই যে ডিকম্পোস্ট হয়েছে কিনা, সেটা নিয়ে কোনো চিন্তা নাই। তো এই দেখুন দিয়ে দিলাম গাছের গোড়ায়, খুব ভালো একটা ব্যবস্থা, এর থেকে ভালো আর কিছু আসলে হয় না। তো আমি এগুলো নিমাতে, তারপর অন্যান্য গাছে বেশ কিছু গাছ আজকে আমি খাবারটা দিব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে তো আমি খোল পচা সারটা দিলাম, এরপর এই সারটা দিচ্ছি বেশ সুন্দর করে। তো দুইটা সার দেওয়া আমি দেখাচ্ছি একসঙ্গে, আপনাদের যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনার গাছে প্রয়োগ করতে পারেন। খোল পচা সারটাও এখানে দিতে পারেন, কিন্তু আমি দিই না, কারণ আমি এখানে এক মাস পর পর ভার্মি কম্পোস্টটা দিই, এই জন্য আর ওভাবে দেওয়া হয় না। আর এটা আমার একটা এগ্লোনিমা, দেখুন এটা একটা রেড এগ্লোনিমা। আর এই গাছটা আমার একটা মাদার প্লান্ট, এই গাছ থেকেই কিন্তু আমার দুই তিনটা চারা আছে, আর একটা দেখুন গোড়াতে এখনও আছে, ওটা এখন আমি আলাদা করি নাই। তো এটাতেও কিন্তু আমি মাসে কিংবা মাঝে মাঝে মনে থাকে না আসলে, দুই মাসে একবার আমি অবশ্যই ভার্মি কম্পোস্ট দিই, কারণ যার কাছ থেকে প্রথম নিয়েছিলাম এই গাছটা আমার হয়তো প্রথম কেনা, এর আগে হোয়াইট এগ্লোনিমাটাই মনে হয় প্রথম, তারপর এটা কিনেছি। তো সে বলে দিয়েছিল, তার কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কিভাবে যত্ন করব, তো সে বলে দিয়েছিল যে হোয়াইট মানে এই রেড এগ্লোনিমা তো এটাতে আপনি মাসে মাসে এক মুঠ করে ভার্মি কম্পোস্ট দিবেন, তাহলেই খুব ভালো হবে। আসলে আমি এভাবেই দিয়ে এসেছি আর আলহামদুলিল্লাহ আমার গাছটা খুবই ভালো আছে। আর এটা দেখুন একটা অসমোকোট, আমি কিন্তু মাঝে মাঝে অসমোকোটও দিই গাছের গোড়ায়, অসমোকোট খুব ভালো একটা সার।
আস্তে আস্তে রিলিজ করে তাদের খাবারটা, খুব ভালো হয়। তো গাছটা যেহেতু একটু লম্বা হয়ে গিয়েছে, একটু নড়াচড়া করছে, পাত্রটাও ছোট, তা একটা লাঠি দিয়ে দিলাম, একটু ঠেকনা দিয়ে দিলাম বলা যায়। আর এটা হচ্ছে জেট জিজি প্লান্ট। তো জিজি প্লান্টেও আমি কিছু খাবার দিয়ে দিব। এখানে আমার কোকোপিটে আর হচ্ছে আমি এটা কোকোপিট আর হচ্ছে ভার্মি কম্পোস্টে বসিয়েছিলাম পাতাগুলা। আগের ভিডিওতে শেয়ার করেছি আমি কিভাবে এই চারাগুলো তৈরি করেছি, আর এটা করেছি ডাল থেকে। তো চাইলে কিন্তু সে ভিডিওটা দেখে নিতে পারেন। তো কিভাবে তৈরি করেছি সেটা আমি, মানে গাছগুলা কিভাবে হয়েছে এবং পাতা থেকে কিভাবে চারা করা সম্ভব সবই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখানেও আমি বেশ কিছু করে মোটমোট করে ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। আর এটা আমার একটা মনস্টেরা, এই গাছটাও অনেক দিন কোনো যত্ন আত্তি হয় না। এটাতেও আমি খোল পচা দিতে পারি, কিন্তু ভাবলাম যে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিই, তারপর হয়তো খোল পচা দিয়ে দিব কিছুদিন পরে। আবার গাছটা একদিকে চলে যাচ্ছে, যেদিকে আলো পাচ্ছে সেদিকে চলে যাচ্ছে, এবং রোদের কারণে কিন্তু এই গাছগুলো এরকম হলুদ হয়ে যায়, রোদ পাচ্ছে হয়তো এই কারণে হলুদ হয়ে যাচ্ছে। তো দুইটা খাবার দিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই খাবারের কাজগুলো আপনারা বিকালের দিকে করবেন, যখন গাছে খাবার দিবেন তখন কিন্তু বিকালের দিকে দিবেন, তাহলে খুবই ভালো হবে। সারা রাত গাছটা ভালো থাকবে, সকালবেলা রোদ পেলেই গাছের জন্য খুব ভালো হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিয়ে ভিডিওটা যদি ভালো লেগে থাকে, বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, এবং যদি প্রয়োজন হয় আপনার নিজের কারোকে শেয়ারও করতে পারেন। আল্লাহ হাফেজ।